ও বাবা, আপনি কি দিন বুঝলেন রে বাবা? সকালবেলায় পোলাটা গরুটা লয়ে বন্ধ না গেলে শিক্ষা দেয় নাকি? কিন্তু বলা যে ফজরের নামাজ পড়লো না, এটার লেগে জীবনে কোনোদিন আপনি চিল্লান দেন না। আপনি দিন বুঝেন নাই, এই জন্য চিল্লানি দেন না। আপনি দিন বুঝেন নাই, দুনিয়াটা শিখছেন, দুনিয়া বুঝছেন। আপনার গরুটা না খাইলে, আপনার জমিটা হাল চাষ না হইলে ক্ষতি হবে, এটা বুঝছেন। কিন্তু আপনার ছেলেটা নামাজ না পড়লে জাহান্নামে যাবে, এটা বুঝেনি নাই আপনি। কি লেগে তাইলে নামাজ পড়েন? আপনি নামাজ পড়েন দেহানো লেগে। আপনার নামাজের শাসন আপনার পরিবারে অবশ্যই হইতো, যদি আপনি নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এটা আপনি বুঝতেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাহ। আল্লাহ বলেন, ও আমার নবী পয়গম্বর, আপনি সবাইকে নামাজের কথা বলেন, নিজেও তিলাওয়াত করেন, নামাজ কায়েম করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজ হতে বিরত রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে এক লোক বিচার নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক লোক নামাজ পড়ে চুরিও করে, নামাজ পড়তে দাও, চুরি ছাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। এবার কি রে, নামাজ নামাজ পড়ে কি করে? আল্লাহ রাসূল বলেন, ওরে নামাজ পড়তে দাও, চুরি ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। কয়েকদিন পর নামাজ পড়ে ঠিকই চুরি ছেড়ে দিচ্ছে। আপনাদের চোখেও ধরা পড়তে পারে যে অমুক লোক নামাজ পড়ে শুধু খায়, অমুক লোক নামাজ পড়ে বউরে পর্দায় রাখে না, নামাজ পড়ে আবার ঘুষও খায়, নামাজ পড়ে আবার বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত। আমি বলি, ভাই নামাজটা তো পড়ে। আপনি যে বলেন আমার ইমান খাঁটি, আমি নামাজ পড়ি না, কি যে অমুকে নামাজ পড়ে গুনাহ করে, আমি বলি ইমান খাঁটি তখন বোঝা যাইতো যখন আপনি নামাজও পড়তেন গুনাহও না করতেন। এই বেটাগিরি করেন না, আমি নামাজ পড়ি না ঠিক আছে, কিন্তু আমার ইমান শক্ত। হয় মিয়া, তোমার কসুর ইমান, যে ইমান তোমার মসজিদ পর্যন্ত দৌড়ায় নিতে পারে না, এই ইমান তোমার জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাইবে? যে ইমান তোমার দৌড়াইয়া শ্বাসটল থেকে মসজিদ নিতে পারে না, এই ইমান তোমার জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাইব? কথা কয় না, কষ্ট লাগতেছে, কথাগুলো গায়ে লাগতেছে। তাইলে আমাদেরকে চাইতে হবে ওই ইমান, যে ইমান আমি নিজে তো নামাজ পড়ব, অন্য কেউ যেন নামাজের আহ্বানকারী হই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর কি চাইবো আল্লাহর কাছে? খালি সন্তানের চাকরি নয়, শুধু মেয়ের ভালো বিয়ে নয়, আল্লাহর কাছে খালি নাতি হয় না বাচ্চা হয় না এটা নয়, বরং শরিয়া চাইবো। কি চাইবো? শরিয়া। বিস্তারিত বলবার সময় নেই, শুধু এতটুকু বলি, যদি ইসলামী হুকুমত থাকতো, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা থাকতো, কোনো যুবক বেকার থাকতো না। টিকটক কইরা টাকা ইনকাম করার দরকার হইতো না। টিকটক করে মেয়েদের সাথে টাকা ইনকাম করা হারাম। কে এটা ফতুয়া দিয়ে গেলাম, যত পারেন মুফতি সাহেবদের সাথে ফতুয়া নেবেন। টিকটক করে ফালতু কাজ করে অনলাইনে ইনকাম করা এটা সম্পূর্ণ হারাম। এখন আমার ছেলেটার চাকরি হয় না, মেয়েটার ভালো বিয়ে হয় না, এটা ঠিকই চাই, কিন্তু আল্লাহর কাছে জীবনে ইসলামী শরিয়া চাইছি? কথা কয় না, শরিয়া চাইছি? শরিয়া চাই নাই। অথচ শরিয়া চাওয়া উচিত ছিল কি ছিল না? শরিয়া কি? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা থাকলে কি হইতো? কোনো ছেলে চাকরির উপযুক্ত হয়ে বেকার থাকতো না। সুবহানাল্লাহ। এ তাইলে আমাদের চাকরি নাই কেন? বলে না এই যুবকরা বলো, আমাদের চাকরি নাই কেন? শরিয়া নাই। সবাই বলেন কি নাই? রাস্তাঘাটের এই অবস্থা কেন? এই নেতারা, এই সুরবাটপারের দল রাস্তাঘাটের কালভার্ট, রড, সিমেন্ট, বাথরুমের টাঙ্কি পর্যন্ত খায়া ফেলতেছে কেন? টাঙ্কি তো আর খায় না, টেহারা খায় না। এরা বললে বাথরুমের গুয়ো খাইতো, মানে গু জেনে রাহে ওই টেহারা খায় না যেহেতু। তো কেন খায়? শরিয়া নাই। শরিয়া থাকলে কি হইতো? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম। হ্যাঁ, এত সহজ। তাইলে আমরা কি জন্য রাস্তাঘাটের এই দুরবস্থা? এই প্রিয় উম্মার ওলামায়ে কেরাম, যুব সমাজ, তোমাদেরকে বলি, এটা যেন শুধু রফিকুল ইসলাম মাদানীর কথা না হয়, তোমরা সকলে এই জিনিসটা উপলব্ধি করার চেষ্টা করো। এই দল হাসিনার পরিবর্তে অমুক, অমুকের পরিবর্তে তমুক আসতেই থাকবে, যেতেই থাকবে। তোমার আমার জীবনের দুনিয়া এবং আখেরাতের কোনো কামিয়াবি মুক্তি হবে না। চ্যালেঞ্জ করলাম, লিখে রাখো, চ্যালেঞ্জ করলাম। আমরা হাসিনার বিরুদ্ধে কেন গিয়েছিলাম? হাসিনা ভারতের দালালি করেছে, এদেশের মানুষের উপর জুলুম করেছে, আলেমদের উপর জুলুম করেছে, ইসলাম বিরোধী নীতিমালা তৈরি করেছে। আজকেও যদি বর্তমান সরকারও ইসলামের বিরুদ্ধে যায়, ইমানের বিরুদ্ধে যায়, মানবাধিকার কার্যালয়ের নামে সমকামিতাকে প্রমোট করে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াতেও ন্যূনতম সময় ব্যয় করব। আমাদেরকে আপনারা চিনেন নাই, আমরা এই সরকার ওই সরকার চিনি না, আল্লাহরে চিনি। আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে, এই হাসিনা সরকারের যেমন মানি নাই, তোয়াক্কা করি নাই, এটারেও মানবো না। আগামীতে যে সরকার আসবে তাদের বিরুদ্ধেও আমরা দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। এই জন্য বলে যায়, আমরা কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। যারা আমাদেরকে বললো হুজুর আন্দোলন করে সরাইছেন, আওয়ামী লীগ বিশেষ করে দালালগুলো কয় আমরা তো নিয়ে আসছেন সুদকুর এই সেই। আমি বলি বেটা, আমরা কাউরে আনার জন্য আন্দোলন করি নাই, কাউকে নামানোর জন্য আন্দোলন করি নাই, আমরা ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে আন্দোলন করেছি।
অতএব ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যেই সরকার যাবে আমরা তার বিরুদ্ধেই কথা বলবো। এটা ইমানের দাবি। এটা কিসের দাবি? আবার কথা বলেন না, এটা কিসের দাবি? আল্লাহর নবী এমন একজন নবীও নাই আমার দেখা মতে যারা কোন জালেম সরকারের পক্ষে ছিলেন। সুবহানাল্লাহ। যারা সরকারের, আম্বিয়া কেরামের ইতিহাস ছিল, সাহাবায়ে কেরামের ইতিহাস ছিল, সালাফদের ইমামদের ইতিহাস ছিল, এমন কোন ইমাম নাই, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, এমন কোন ইমাম নাই যারা শাসকের জুলুমের কারণে জেলখানায় যান নাই। তাহলে আমরা এই সরকার আর ওই সরকারের পক্ষেও না, বিপক্ষেও না, আমরা ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে। আমরা কিসের পাহারাদার? ইমানের পাহারাদার। কিসের পাহারাদার? মূর্তির দারোয়ান নাকি ইমানের দারোয়ান? আমরা কোন দল আর কোন নেতা কইলেই গিয়া মন্দির পাহারা দিব না? এই কথা কয় না, কি পাহারা দিব? আমরা ইমানের পাহারাদার, ইসলামের পাহারাদার, মন্দিরের পাহারাদার নও। তো বলতেছিলাম, কেন রাস্তাঘাটের এই দুরবস্থা যুবকদের? এটা একেবারে একেবারে ওই যে নুরানির মতো একবার লব্জ হয়ে যেতে হবে। প্রিয় যুবক ভাইরা, তোমাদেরকে বলে যায়, তোমরা যদি আমাদেরকে ভালোবাসো, আল্লাহর জন্য ভালোবাসবা, এই কথাটা সবার মনের মধ্যে জাগায় দাও। কেন এই রাস্তাঘাটের এই দুরবস্থা? শরিয়া নাই। কেন যুবকদের চাকরি নাই? ফুটপাতে রাতে দুইটার সময় ঢাকা শহর ঢুকলে, গাজীপুরে ঢুকলে দেখবেন আহ কত মানুষ না খায় রাস্তায় পড়ে আছে, কাপড় চোপড় নাই, শীতে কাতরাইতেছে। এটার কারণ কি? শরিয়া নাই। কি নাই? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা থাকলে বলবেন হুজুর তাইলে এটা দেখান তো, যেখানে শরিয়া আছে এগুলো নাই। আফগানের দিকে তাকায় দেখেন, তিন বছর বয়স, রাষ্ট্রের বয়স কত? আমেরিকার পতন হয়েছে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট, আজকে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের একত্রিশ তারিখ। তিন বছর, মাত্র কয় বছর? তিন বছর কিছুদিন। এই কয় দিনে গোটা পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। আওয়ামী লীগ, বিএনপি, কত দল গেল, জামাতের বাইরেও ক্ষমতায় থাকলো, কত দলই তো ক্ষমতার থেকে আইলো আর গেল, কথা কন না। জাতীয় পার্টিও ছিল কি ছিল না? কত দলই চেঞ্জ হইল, আজ পর্যন্ত এমন নজির কেউ দেখাইতে পারছে? একদল কয় মুক্তিযুদ্ধের চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা, বাঙালি চেতনা। এই বদমাশগুলো খালি চেতনার ব্যবসায় করছে। আপনারা হাসতেছেন, শেখ মুজিবের পূজা শুরু হয়েছিল বাংলাদেশে, পূজা। ভারত দেখছে বাংলাদেশের জনগণকে মূর্তি পূজা করানো সম্ভব না, তাহলে কি করতে হইব? শেখ মুজিবের পূজা করাইতে হইব। আপনারা অনেকে ভিডিওতে দেখে থাকবেন শেখ মুজিবের ছবি এইভাবে টানায়া ছবির মধ্যে ছোট ছোট মেয়েদেরকে, স্কুলের আমাদের আমাদের মেয়েদেরকে এইভাবে কপাল লাগাইতেছিল, চুমা দিতেছিল। এই ভিডিও আছে এখনো, আছে না নাই? শেখ মুজিবের একজন একজন করে চুমা দিয়ে যাচ্ছিল। আরো আরো আপনাদেরকে কিছু মেসেজ দেই।
পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ সমস্ত ডিপার্টমেন্টে চাকরি করে যারা, তারাও বিশেষ বিশেষ দিবসগুলোতে এই ধরনের বল্টু লাগাইতে হইতো, শেখ মুজিবের ছবিওয়ালা বল্টু বাধ্যতামূলক। এই বল্টু না থাকলেই বলতো জামাত, শিবির, বলতো কি বলতো না, জঙ্গি বলতো। আপনি কল্পনা করতে পারেন, তার বাপের মূর্তি মুড়ে মুড়ে টাঙাইতে হবে, তার বাপের ছবি প্রত্যেক অফিসে টানাইতে হবে, তার বাপের বল্টু বুকে লাগাইতে হবে। সামনে কয়েকদিন পরে অবস্থা এমন হইতো, বক্তা সাহেব ওয়াজ করতে হইলে এই যে শেখ মুজিবের ছবি লাগায় কি করতে হইব, কল্পনা করতে পারেন। মুজিবের পূজা শুরু হয়ে গেছিল, পূজা। আল্লাহ আমাদেরকে জালিম হাসিনা থেকেও বাঁচাইছে, মুজিব পূজা থেকেও। বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আমরা কি চাইবো? শরিয়া চাইবো। কেন এত বেকারত্ব? আপনি আফগানের দিকে তাকায় দেখেন, সুবহানাল্লাহ, আফগানের মন্ত্রীরা আফগানের মন্ত্রীরা এখনো পর্যন্ত হাইটা হাইটা অফিসে যায়, সাইকেল দিয়ে অফিসে যায়, সুবহানাল্লাহ, রিক্সা দিয়ে অফিসে যায় মন্ত্রী। ইসলামী শরিয়া আছে, ইসলামী শরিয়া আছে। আর এদের, আমাদের দেশের এমপি মন্ত্রী এই দল আর ওই দল না, কোনটা বালা যায় দেখেন না, এগুলোর খাটের নিচে সরিষার তেল ভরা, এগুলোর খাটের নিচে ওই যে রিলিফের মাল ভরপুর। এই যে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, এটার ঘরে গিয়া ডলার পাইছে, কোটি কোটি টাকা পাইছে, স্বর্ণ অলংকার পাইছে। চিন্তা করতে পারেন, সব নেতা। শেখ হাসিনা তো হেলিকপ্টার দিয়ে যত লাগে গণভবন থেকে বস্তার বস্তা লয়ে ভাগছে। তাইলে প্রিয় হাজিরিন, আমরা কি চাইব? এই নতুন সরকারের খেলা বন্ধ হোক, ইসলামী শরিয়া আসুক, চাইবো তো আমরা? কথা কয় না। আমাদের মাথায় এমন হইতে হবে যে রাস্তায় যানজট লাগছে গাজীপুরে, মাথায় চিন্তা আসতে হবে, ও উলামায়ে কেরাম, ও তাওহীদবাদী প্রিয় আলেম, প্রিয় যুবক ভাই, তোমাদের কাছে এটা আমি মেসেজটা পৌঁছে দিলাম, তোমাদের অন্তরে সবাইকে এটা বুঝাই দিতে হবে। গাজীপুরে যানজটের শিকার হয়েছে, আমার মাথায় আসতে হবে কেন এত তীব্র যানজট, শরিয়া নেই। কেন এত তীব্র যানজট, রাস্তাঘাটের এই বেহাল দশা, শরিয়া নেই। কেন আমার ছেলেটার চাকরি হচ্ছে না, শরিয়া নাই। আমার মেয়েটার কেন বিয়ে হচ্ছে না, শরিয়া নেই। বলবেন কেমনে? শরিয়া থাকলে তিন চারটা বিয়ে করা নর্মাল হইতো। এ আপনাদেরকে শোনা যায়, আজকে দ্বিতীয় বিয়ের ব্যাপারে আমাদের অ্যালার্জি আছে। আমাদের সমাজে এক বিয়ের ক্ষেত্রেই আমাদের যুবকরা লজ্জা পায়, অথচ গার্লফ্রেন্ড আছে, তার গার্লফ্রেন্ড এটা গর্বের সাথে বলে, নাউজুবিল্লাহ, হারাম কাজটাকে গর্বের সাথে বলে, অথচ যেটা বৈধ পন্থায় সেটা লজ্জা। দ্বিতীয় বিয়ে করলে মানুষ লুচ্চা বলে, নাউজুবিল্লাহ। এ মিয়া, দ্বিতীয় বিয়ে যাই করছে তারে লুচ্চা কন, আমি বলি আপনি আরো বড় লুচ্চা। এই সমাজে কি পরিমাণে পরকীয়া হচ্ছে আপনি জানেনই না।
একজনের বউ আর একজনের সাথে বাইকে যাচ্ছে, অহরহ পরকীয়া হচ্ছে, এখানে সমস্যা নাই। একসাথে চাকরি করে, স্বামীর সময় দেয় না, ইটিস পিটিস চলতেছে চাকরিজীবীর সাথে, কলিং এর সাথে, ডাক্তার ডাক্তারনির সাথে, মাস্টার মাস্টারনির সাথে চলতেছে, এটার কোনো সমস্যা নাই। আপনাদেরকে জানাইয়া দেই, আল্লাহ তাআলার এমন কোন নবী নাই যে দুই বিয়ে বা একাধিক বিয়ে করেন। সুবহানাল্লাহ কয় না। অথচ এই সুন্নাহটাকে আজকে এটাকে খারাপভাবে উপস্থাপন করা। আল্লাহ যেটাকে জায়েজ করছে এটা সমাজের মধ্যে খারাপ হয়ে গেছে, আর যেটা হারাম করছে অবৈধ রিলেশন, এটা একেবারে সহজ হয়ে গেছে। এক নবী মাত্র আদম আলাইহিস সালাম দ্বিতীয় বিয়ে করতে পারে না। কেন? কারণ সব তো তার সন্তান, হাওয়া আলাইহিস সালাম ছাড়া বাকি সব কি সন্তানরে বিয়ে করা জায়েজ, এই জন্য উনি পায় নাই, বিয়ে করতে পারে না। আর একজনের নাম ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম উনি তো বিয়েটি করেন নাই, আল্লাহ তাআলা উঠায় নিছেন। এছাড়া আপনি একজন নবী দেখান যে দ্বিতীয় বিয়ে করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ এই দ্বিতীয় বিয়ের সুন্নাহটাকে এখন খারাপভাবে উপস্থাপনা করে, কত খারাপভাবে দেখি। আরে ভাই, আপনি করতে পারেন নাই, আপনার অবস্থান নাই, টাকা পয়সা কিংবা আপনার শারীরিক অবস্থান নাই, এটা আপনার দুর্বলতা। কোনো ব্যক্তি যদি পারে দুইজনকে সুন্দরভাবে নিয়ে চলতে, তাহলে সে একাধিক বিয়ে করবে, এটা সুন্নাহ। সুবহানাল্লাহ, এটা সুন্নাহ। এটাকে খারাপভাবে দেখবার আপনি কি? অথচ কি হয়েছে, পরকীয়া করে, কত পরকীয়া সংসার ভেঙে যাচ্ছে, কত সংসারের মধ্যে আগুন লেগে যাচ্ছে। যুবকদেরকে বিয়ে করায় না, এই যুবকদের বিয়ে হয় না কেন? শরিয়া নাই। কেন এই যুবক, কেন তোমার বিয়ে হচ্ছে না? আপনার ছেলে কোনোভাবেই বেকার থাকতো না যদি শরিয়া থাকতো। আল্লাহ পাক আমাদের সবাইকে শরিয়ার অধীনস্থ করে দিন, বলেন আমিন। আজকে নব্য জাহেলিয়ত বোঝার চেষ্টা করেন। নব্য জাহেলিয়ত আমরা বুঝি না। ইসলামী শরিয়াত থাকলেই জাহেলিয়ত থাকতো না। আমরা শুনি দাহিয়াতুল কলবি তার ছোট্ট কন্যা সন্তানকে পুঁতে রাখছে, খুব জঘন্য লাগে আমাদের কাছে। আরে দাহিয়াতুল কলবি তার কন্যা সন্তানকে মেরে ফেলছে। অথচ এই নব্য জাহেলিয়তের যুগে আরো জঘন্য, সন্তানের ব্রণ আসছে, ছেলে না মেয়ে দেখতেই পারে নাই, ডাক্তার নিয়ে মেরে ফেলছে। নাউজুবিল্লাহ কর। এ ডাক্তার ডাক্তারনিরা, তোমরা কেয়ামতে তোমার হাসরের ময়দানে আল্লাহ আমল নামা দিবে, দেখবা তোমার আমল নামায় খালি খুন আর খুন। তুমি বলবো হ্যাঁ আমি তো খুন করি নাই, আল্লাহ এত খুন কে? ওই যে তুমি ছোট্ট বাচ্চাটাকে ভ্রূণে আসছে, ছেলে না মেয়ে দেখার সুযোগই হয় নাই, তুমি তাকে হত্যা করেছো। এটা কি হত্যা নয়? কথা কয় না, এটা কি হত্যা নয়? বাবা মাও হত্যাকারী হিসাবে আল্লাহর কাছে ধরা খায় যাবেন। হত্যাকারী আপনি।
ছোট্ট সন্তানকে মেরে ফেলছেন, ভ্রূণ চলে আসার পরে আপনি হত্যাকারী। এটা হলো নব্য জাহিলিয়ত। শরিয়া থাকলে এই জাহিলিয়ত আসতো না। প্রিয় হাজিরিন, সমস্ত জাহিলিয়ত মুক্ত হয়ে কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা থাকলে আপনার সন্তানকে নিয়ে আপনার সুদ ঘুষ খাইয়া টাকা পয়সা অর্জন করার দরকার হইতো না। আইল উল্টা বা কুবাইয়া আর যেমনে মন চায় নামাজ না পইরা কাজ কইরা আপনার কামাই করার দরকার হইতো না। ওয়াল্লাহি কসম আল্লাহ, ইসলামী শরিয়া থাকলে আপনার সন্তান কিভাবে আগামী দিনে চলবে, কিভাবে তার অর্থনৈতিক ফায়দা হবে, এটা রাষ্ট্র বুঝতো। রাষ্ট্র কে বুঝতো? আপনার সন্তানের বিয়ে, আপনি কি জানেন বর্তমান শুধু এক বাংলাদেশে যেই পরিমাণ ছেলে এবং মেয়ে প্রাপ্তবয়স্ক সমান সমান হিসাব করা হয়েছে, পঁয়ষট্টি লক্ষ মেয়ে বেশি। কত? এখন বলেন, যদি প্রত্যেক যুবক একটা করে বিয়েও করে, কয়জন বাকি থাকবে মেয়ে? কথা কয় না, কয়জন? পঁয়ষট্টি লক্ষ। এই মেয়েরা আপনারই বোন, আমাদেরই মেয়ে, আমাদেরই বোন। তো এরা কোথায় যাবে? স্বামীহীন এই সমাজ সত্যিকার বলেন চালু হয়েছে কি হয় নাই? অসংখ্য মেয়েদের বিয়ে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে না। অসংখ্য মেয়েদের এখন যৌতুক লাগতেছে। কেন? কারণ একাধিক বিয়ের প্রচলন নাই। আমাদের মেয়েরাও একাধিক বিয়ে বসতে রাজি না, আর আমাদের যুবকরাও অবস্থান যাদের আছে তারাও দ্বিতীয় বিয়ে করতে চায় না, পরকীয়া করে। নাউজুবিল্লাহ। স্ত্রী অসুস্থতা থাকলে অন্য মেয়ের সাথে রিলেশন করে, বিয়েকে আড়াল করে অন্য মেয়ের সাথে ফাহেশা কাজে লিপ্ত হয়। এমনকি অনেক ছেলেরা পতিতালয়ে যায়। আমাদের কাছে নিউজ আছে এগুলো। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলে না আমি। তাই সমাজ ব্যবস্থা ধ্বংস করতে হবে। এই জাহেলি সমাজ ব্যবস্থা ধ্বংস করে কোরআন সুন্নাহ সমাজ ব্যবস্থা চালু করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কষ্ট পান নাই তো? কিছু কড়া কড়া কথা বলে ফেললাম। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।